কষ্টগুলো যেন সময়ের সঙ্গে জড়িয়ে থাকে, কাটতেই চায় না। প্রতিটা মুহূর্ত দীর্ঘ হয়ে ওঠে, প্রতিটা নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। সুখ যেন এক পথিক, কখন এসে বসে হঠাৎ করে চলে গেল দিগন্তের ওপারে, বোঝার আগেই তার অস্তিত্ব শেষ। জীবন মানেই তো অপেক্ষা, হাজারো দুঃখের ভিড়ে সুখের ছায়া খোঁজা। একদিন ভাবলাম জীবনের গল্প লিখব, দুঃখের অধ্যায়গুলো লিখতে লিখতে হাতে ব্যথা হয়ে গেল। সুখের অধ্যায় লেখা শুরু করব, দেখি পাতাগুলো শেষ। জীবন যেন দুঃখের এক শেষ অধ্যায়। সময় কেবল বয়ে চলেছে, আর আমি রয়ে গেছি এক ঘোরের মধ্যে। আমার জীবনের প্রতিটা দাগ, প্রতিটা ভুল, প্রতিটা অসম্পূর্ণতা আমাকে বুঝিয়েছে পূর্ণতার পেছনে ছুটে কি হবে। আমি যেমন আছি তেমনই তো সুন্দর। মানুষ হয়েও আজ মানুষকে ভয় পাই, কারণ মানুষ হলো ভিন্নরূপী প্রাণী। প্রয়োজনে তারা তাদের রূপ বদলাতেও পারে। দিনগুলো খারাপ যাচ্ছে, তবু বেঁচে আছি নতুন এক দিনের আশায়।